আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বীরভূমের রামপুরহাট মেডিকেল হসপিটালে। কালকের টানা বৃষ্টির ফলে জলমগ্ন রামপুরহাট মেডিকেল হসপিটাল, তাতে সমস্যায় পড়েছেন রুগী এবং রুগীর আত্মীয় পরিজনরা। রুগীর আত্মীয় পরিজনদের কাছে জানবার চেষ্টা করব এই বৃষ্টির ফলে কি বলবেন?
বৃষ্টি হয়েছে তো এর কাছে সুপার আছে, তাকে তো ব্যবস্থা নেওয়া দরকার। যে হাসপাতালে যে সুপার ইনচার্জ আছে তাকে তো ব্যবস্থা নেওয়া দরকার। যে সব ইমার্জেন্সি রুগী আসছে, ওসব রোগীগুলো কী অবস্থা হচ্ছে, গাড়ি লেগে গেছে, গাড়ি সরাবার লোক থাকছে না।
কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি পুরী কি দাম।
আপনার নাম?
আমার নাম আজি।
কিভাবে যাতায়াত করছেন?
কষ্ট হচ্ছে এখন।
কি বলবেন, এরকম মেডিকেল কলেজে এই পরিস্থিতি, এরকম ধরনের জল?
কি বলবো, সরকার একটু ব্যবস্থা করে দিলে ভালো হবে।
কি নাম আপনার?
আমার নামে নিতে বসে।
বীরভূমের রামপুরহাট থেকে ক্যামেরায় সজল মণ্ডলের সঙ্গে সাইন ব্যানারের রিপোর্ট, Tarapith TV.